ইউনূস সাহেব নির্বাচন দিবেন না, এটা ঠিক আছে, হতে পারে ইউনূস সাহেব নির্বাচন দিবেন না, বাট বাংলাদেশের সমস্যার সমাধান কিন্তু নির্বাচন হতে হবে। নির্বাচন ভালো হবে না খারাপ হবে, কেমন হবে, কি ধরনের নির্বাচন হবে, এটা তো পরের ইস্যু, আগে নির্বাচন হতে হবে। নির্বাচন ছাড়া ইনক্লুসিভ নির্বাচন যেটা বলছেন, আমি বলি নাই যে ইউনূস সাহেব নির্বাচন দিয়ে দেবেন, আমি বলেছি যে এমন কি হতে পারে যে তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন হতে পারে একটা নির্বাচন করার জন্য।
যারা তাকে ক্ষমতায় বসিয়েছে তাদের কিছু উদ্দেশ্য আছে। আ আবার বলছেন যে বাংলাদেশে যেহেতু আর্থিক সংকট আছে আ সেই কারণে আ এখন তাদের টাকা দরকার, বিভিন্ন জায়গায় টাকার জন্য ধর্ণা দিচ্ছে, রাইট? তো যারা তাকে ক্ষমতায় বসিয়েছে তারাই তো তাকে টাকা দিতে পারে। আমি আপনার কাছে প্রশ্নটি রাখলাম।
না, তারা তারা একবার দিয়ে দিয়েছে, তারা একবার দিয়ে দিয়েছে, তারা পঞ্চাশ মিলিয়ন একবার ঢেলে দিয়েছে, একবারে উনত্রিশ মিলিয়ন, একবারে বিশ একুশ মিলিয়ন। তারা পঞ্চাশ মিলিয়ন একুশ মিলিয়ন খরচ করে তাকে ওখানে বসিয়েছে।
না, সে তো এই সরকার ক্ষমতায় আসার আগে। সে তো এই সরকার ক্ষমতা আন্দোলনের জন্য, সরকার ফেলার জন্য দিয়েছিল। যে আবু আলম শহীদ খান, আপনার কাছ থেকে এটার ব্যাখ্যাটা জানতে চাই।
না, আমি কিছু না পাওয়া পর্যন্ত আপনাকে তো দেব না। আমি প্রথমে আপনাকে আনার জন্য একটা বিশাল অঙ্ক খরচ করলাম, খরচ করার পরে আপনি আসলেন, আসার পরে আপনি আমার চারটে দাবির ভিতরে একটা দাবি মেটালে তারপরে আপনাকে আমি সেকেন্ড টার্মের টাকাটা ডিসবার্স করব। আপনি আমার একটা দাবিও মেটাতে পারেননি এখন পর্যন্ত, আপনাকে আমি কেন ডিসবার্স করব?
জি, বুঝতে পেরেছি।
আর আর সেখানে সেখানে ইতিমধ্যে সরকার পরিবর্তন হয়েছে, সরকার পরিবর্তন হওয়ার পরে ওই ফান্ডগুলো এখন আর খুব সহজে আসবে না। ডিপ স্টেটের পলিসি চেঞ্জ হয় নাই, কিন্তু সরকার পরিবর্তন হওয়ার কারণে ওই ফান্ডগুলো বন্ধ হয়ে গেছে।
জি। আবু আলম শহীদ খান, আপনা আপনিও কি একমত নাকি?
না, আমাদের তো মতের ভিন্নতা থাকবে, এটাই গণতন্ত্র।
জি।
উনার কাছে অনেক তথ্য থাকতে পারে, আমার কাছে এত তথ্য নেই, আপনার কাছে কি তথ্য আছে সেটাও আমি জানি না। বাট এই যে আলাপ আলোচনা, মানে এই এরকম একটা যে ইউনূস সাহেব নির্বাচন দিবেন না, এটা ঠিক আছে, হতে পারে ইউনূস সাহেব নির্বাচন দিবেন না, বাট বাংলাদেশের সমস্যার সমাধান কিন্তু নির্বাচন হতে হবে। নির্বাচন ভালো হবে না খারাপ হবে, কেমন হবে, কি ধরনের নির্বাচন হবে, এটা তো পরের ইস্যু, আগে নির্বাচন হতে হবে। নির্বাচন ছাড়া ইনক্লুসিভ নির্বাচন যেটা বলছেন, আমি বলি নাই যে ইউনূস সাহেব নির্বাচন দিয়ে দেবেন, আমি বলেছি যে এমন কি হতে পারে যে তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন হতে পারে একটা নির্বাচন করার জন্য, এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের যে পঞ্চদশ সংশোধনী বাতিল হওয়ার ফলে তত্ত্বাবধায়ক সরকার গঠনের একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে। এখন উনি বিপ্লবী সরকার করেন নাই, শহীদ মিনারে যে শপথ নেন নাই, সংবিধান অনুসরণ করে শপথ নিয়েছেন, এসব তো করেই ফেলছেন। সুতরাং ওইসব বিপ্লব টিপ্লব করার আর স্কোপ নাই, ওটা আমাদের ভুলে যেতে হবে। এবং এটা কোনো বিপ্লব ছিল না, এটা একটা কোটা আন্দোলন, পরে বৈষম্য বিরোধী আন্দোলন, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে তখনকার যিনি সরকার প্রধান ছিলেন এবং সরকারে যারা ছিলেন তারা এই আন্দোলনকে তাকে কিভাবে ডিল করেছে সেটা আমরা সবাই জানি, এটা আলোচনা করার দরকার নাই। এত বল প্রয়োগ এবং এত হতাহতের ফলে আবার অনেক কিছু আছে যেটা নিয়ে আলোচনা হতে পারে। সেই সবের কারণে মানুষ আন্দোলনে অংশগ্রহণ করেছে, আন্দোলনে তো লোকজন ছিল। হ্যাঁ, ওই যে উনত্রিশ মিলিয়ন, একুশ মিলিয়ন, পঞ্চাশ মিলিয়ন খরচ করেছে, কাদের পেছনে খরচ করেছে, কোন কোন সংস্থা এগুলো পেয়েছে, এগুলো কিন্তু রেকর্ড আছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক যে ট্রেনিং এর জন্য টাকা পেয়েছেন, রেকর্ড আছে। তিনি কাদের রাজনীতির সাথে যুক্ত ছিলেন, রেকর্ড আছে। তো এইসব অনেক দীর্ঘ আলোচনা করা যায় এবং অনেক কনস্পিরেসি থিওরি নিয়ে আমরা আলোচনা করতে পারি। এবং এইটা না দিলে ওটা দিবেন, আর তাকে চট্টগ্রাম বন্দর দিয়ে দিতে হবে, এই আমাদের দ্বীপটা দিয়ে দিতে হবে, করিডোর দিয়ে দিতে হবে, এই সব কিছুর মধ্যে দেয়ার আর মেনি প্লেয়ার্স। এবং আমাদের প্রতিবেশী আছে, অনেক রাষ্ট্র আছে, আমাদের সেনাবাহিনী আছে, যাকে আপনি দেশপ্রেমিক সেনাবাহিনী বলেন সবাই, তো সেনাবাহিনী আছে এবং সেনাবাহিনীর ঘোরতর প্রতিবাদ আছে, এটা নিয়ে বাধা আছে। সেনাপ্রধান নিজেই বলেছেন যে নো করিডোর, তাই না, সেটা বলেছেন। এবং ইয়ার ব্যাপারে, আমাদের চট্টগ্রাম বন্দরের ব্যাপারে কথাবার্তা হচ্ছে। তো এই কথাবার্তাগুলো চলতে থাকবে। আমি এরকমটা মনে করি না যে ইউনূস সাহেব যেমন ইচ্ছা তেমন করে দেশটা চালাবেন এবং বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে। আওয়ামী লীগ আন্ডারগ্রাউন্ডে চলে যাবে, তারপরে এসে ভোট কেন্দ্রে হামলা করবে। একটু আগে তো উনি বললেন যে পুরো দেশটাই আওয়ামী লীগ হয়ে গেছিল, এখন কোনো আওয়ামী লীগ খুঁজে পাই না কেন? তো দেশটা তো আওয়ামী লীগ বানাই ফেলছিলাম আমরা। প্রত্যেক জায়গায় মুরাল ছিল, প্রত্যেক স্কুলের সামনে, প্রত্যেক সরকারি অফিসের সামনে, সবখানে সবকিছু ছিল, সবাই আওয়ামী লীগ হয়ে গেছিল। এরকম তো এখন একেবারে আওয়ামী লীগ খুঁজেও পাওয়া যায় না। অবশ্যই তাদের উপরে পুলিশের নজরদারি আছে, গ্রেপ্তার আছে, তাদের মামলা মোকদ্দমা আছে, এই জন্য তারা বেরোতে পারছেন না। বাট একটা নির্বাচনকে বাধা দিয়ে দেবেন দুই মাসের মধ্যে, তিন মাসের মধ্যে, এই প্রস্তুতি আওয়ামী লীগের আছে কিনা, এটা আওয়ামী লীগ নেতৃবৃন্দকে জিজ্ঞেস করলে আমরা ভালোভাবে বুঝতে পারবো। আমি বাংলাদেশে থেকে তো আমি কোনো আওয়ামী লীগ আওয়ামী লীগের কোনো কার্যক্রম ঝটিকা মিছিল ছাড়া আর কিছু দেখি নেই। আমি দেখি না, আমাদের ওদের যোগাযোগ নেই, তাদের তৃণমূল কর্মীরা খুব কষ্টে আছে, নেতারা তাদের খবর নেয় না। আওয়ামী লীগের তো সবাই দেশেই আছে রে ভাই, আওয়ামী লীগের এক হাজার লোক নেয় এদিক ওদিক চলে গেছে, এক হাজারের বেশি তো আমি দেখি না। বাড়িতে বাড়িতে আপনি পনেরোশো দুই হাজার করতে পারেন। কিছু লোক আন্ডারগ্রাউন্ডে আছে, দেশের মধ্যে আছে, সবাই কিন্তু দেশে আছে। এটাকে বিশ পার্সেন্ট হোক, পঁচিশ পার্সেন্ট হোক, পঁয়ত্রিশ পার্সেন্ট হোক, চল্লিশ পার্সেন্ট হোক, আছে তো, তাদের সমর্থন আছে। তাদেরকে ছাড়াও আপনি একটা নির্বাচন করতে পারবেন না, করাটা হয়তো সঙ্গত হবে না এবং করা যাবে না হয়তো, সেটুকু নিয়ে তো আলোচনা হতে হবে। আলোচনাটা ওইখানে রাখেন, আমরা একটা নির্বাচন করি, নির্বাচন দরকার, ইউনূস সাহেবকে একটা অবশ্যই নির্বাচন দিতে হবে। উনি কি এজেন্ডা নিয়ে আসছে, কার কাছে টাকা নিছে, কোথায় বিক্রি করছে দেশ, আমরা তো দেশটাকে বিক্রি করতে দেব না, সেটা হলো আসল কথা। এই জন্যই কথা বলছি যে নো, উনি এইভাবে করতে পারেন না। উনি এইভাবে চারটা পাঁচটা টাইম দিবেন, একবার ডিসেম্বর, একবার ফেব্রুয়ারি, একবার এপ্রিল, একবার জুন, এবং তার মধ্যে আলাপ আলোচনা নাই এবং সবকিছুর মধ্যে একটা শর্ত, সুতরাং এটা পরিষ্কার না, পরিচ্ছন্ন না, উনি কাদেরকে হেল্প করতেছেন সেটা আমরা সবাই জানি। সুতরাং এই কথাগুলো তো বলতে হবে। এর মানে এই নয় যে ইউনূস সাহেব এরকম চলতে থাকবে উনত্রিশ সাল পর্যন্ত, নো, এটা এইভাবে চালানো সম্ভব নয়, এইভাবে দেশ চলবে না।
উনি তো নিজেই বললেন যে দেশের অর্থনৈতিক সংকট আছে, টাকা চাই, আমাদের বিশ বিলিয়ন ডলারের মতো রিজার্ভ আছে, টাকা চাই, টাকার জন্য তুমি এখানে যাচ্ছেন সেখানে যাচ্ছেন, কিন্তু টাকা তো আর আসছে না, এইভাবে তো টাকা আসবে না। আপনি স্টারমারের সাথে দেখা করার যে চিন্তা, সেই চিন্তাটা কি জন্য? আপনি স্টারমারের সাথে দেখা করে আপনার পাচার করা টাকা এবং আপনি ওখান থেকে লোকজনকে ওই যে কি জানি আমাদের একটা আছে না রেড অ্যালার্ট করি আমরা, কি একটা আছে ইন্টারপোল, এটার কোনো সংস্থা নাকি? কোনো ইন্টারপোল কি কোনোদিন কাউকে ধরে কোনো দেশে পাঠাতে পারছে নাকি এখন পর্যন্ত? এর চেয়ে বড় বড় ক্রিমিনাল দাউদ ইব্রাহিমের কথা মনে আছে না?
জি।
ভারত কত বড় দেশ, কত শক্তিশালী দেশ, ইন্টারপোল রেড অ্যালার্ট করছিল না? এখন পর্যন্ত দাউদ ইব্রাহিমকে ইন্টারপোল ফেরত পেয়েছে। এইসব সব বাদ কি বাদ, এইসব কথার কথা, রাজনৈতিক রিটোরিক, বয়ান, এইসবের বাইরে এসে আমরা একটু স্বাভাবিকভাবে চিন্তা করার চেষ্টা করি। হ্যাঁ, দেশে একটা পাঁচই আগস্টে একটা গণ অভ্যুত্থানের মতো সিচুয়েশন হয়েছিল বা গণ অভ্যুত্থান হয়েছিল, ওটাতে আমি বিপ্লব মনে করি না, বিপ্লবের ধারে কাছেও নাই। এইটার কোনো আদর্শিক জিনিস থাকতে হবে তো বিপ্লবের সাথে, ওইটা একটা দীর্ঘ আলোচনা, ওইটা নিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা আলোচনা করতে পারি। বিপ্লব কাকে বলে, কত প্রকার, কি কি, কেমন করিয়া বিপ্লব হয়, বিপ্লবী সরকার গঠন কিভাবে করা যায়, অনেক আলোচনা হতে পারে। এই ইউনূস সাহেবের সরকার তো বিপ্লবী সরকার নয়, এবং ইউনূস সাহেবের সরকার ওইসব জুলাই ঘোষণা দিয়ে সংবিধান ছুড়ে ফেলে দিবে, এত সহজ না কিন্তু বাংলাদেশটা। সো এগুলো হবে না আসলে, এবং এগুলো করতে দেওয়া যাবে না। হবে না যেমন আমি জোর দিয়ে বলছি, হবে না, সেটা আমার নাগরিক হিসেবে আমার দায়িত্ব, এবং এগুলো করতে দেওয়া যাবে না। আমি এত হতাশ না যে ইউনূস সাহেব এরকম যা ইচ্ছা তাই চালাতে থাকবেন আগামী পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, যতদিন পর্যন্ত তার তাকে যারা নিয়োগ করেছেন, ওনার প্রথম নিয়োগ করতে হলে তো এই ছাত্ররা, তাদের সাথেই তো দ্বন্দ্ব। এনসিপি স্টেটমেন্টটা পড়ছেন আপনি নিশ্চয়ই, এই যে তারেক রহমানের সাথে যে যৌথ মানে বিবৃতিটা হলো, তারপরে এনসিপি কি স্টেটমেন্ট, তারা আরেকটা অভ্যুত্থানের ভয় দেখাচ্ছে।
জি।
দেশে অন্যান্য ইসলামী দল এবং অনেক জন আছে, জামাতি এবং আরো ইসলামী দল আছে, তারা কি কি বিবৃতি দেয়, কি ধরনের কথাবার্তা বলে, তারা সংবিধানের ব্যাপারে কি বলে, তারা নারীদের ব্যাপারে কি বলে, তারা সেনাবাহিনীর ব্যাপারে কি বলে, এসব তো আছে। সুতরাং এগুলোকে তো চলতে দেওয়া যাবে না। হ্যাঁ, অফকোর্স আমি বাংলাদেশে আছি, আমি রিস্ক ফিল করি, বাট যতই রিস্ক ফিল করি, আমার বয়স এখন একাত্তর, আমি মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিলাম, সুতরাং this is my extended life. সুতরাং আমি কিন্তু গণতন্ত্র, মানবাধিকার এবং ভোট, এবং ভোট আপনি খারাপ হতে পারে, ভোট খারাপ হওয়া ভালো হবে খারাপ হবে এটা নিয়ে তো কোনো কথা নেই। ভোট আগেও ভালো হয়নি, সব ভোট ভালো হয়েছে এরকম না, বা তত্ত্বাবধায়ক সরকারের সময় যেসব নির্বাচন হয়েছিল ভালো হয়েছিল, এই ব্যাপারে কিন্তু আমাদের কোনো দ্বিমত নেই, বিতর্ক আমরা করতে পারি। ওটাও ninety five percent ninety percent হয়তো ভালো হয়েছে, টেন পার্সেন্ট কখনোই ভালো হবে না। পৃথিবীর অনেক দেশে ভালো হয় না, আমেরিকার মতো দেশেও ভোট নিয়ে অনেক আলাপ আলোচনা হয়। আপনি নিশ্চয়ই মনে আছে বাটারফ্লাই ব্যালটের কথা, তাই না? কিভাবে পরাজিত হয়েছিলেন তখন ডেমোক্রেটিক প্রার্থী। তো এইসব অনেক কিছু ঘটনা ঘটবে, তার মধ্যেই ডেমোক্রেসি হচ্ছে একমাত্র অল্টারনেটিভ এবং নির্বাচন হচ্ছে একমাত্র অল্টারনেটিভ। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমাদের দেশে যদি পাঁচটা সাতটা নির্বাচন হয় এবং নির্বাচনটা আমরা করতে পারি, যদি কোনো সরকার গঠন করার পর নিজের থেকে কর্তৃত্ববাদী বা ফেসিবাদী না হয়ে যায়, বাংলাদেশের পরিবর্তন করা সম্ভব। আমি এতটা হতাশ নই। বাংলাদেশের জনগণ চায়, বাংলাদেশের জনগণ ভালোভাবে বাঁচতে চায়, তারা পেট পেটে ভাত চায়, রাতে ঘুমাতে চায়, নিরাপদে ঘুমাতে চায় এবং তারা ভোটের মাধ্যমে দায় দায়িত্ব হস্তান্তর করতে চায়, ভোটের মাধ্যমে একটা সরকার নির্বাচিত করতে চায়। এটা বাংলাদেশের জনগণ কিন্তু উনিশশো সত্তর সাল থেকে শুরু করেছে, প্রথম এক ব্যক্তি এক ভোট। তখন থেকে বাংলাদেশের মানুষ কিন্তু ভোটের ব্যাপারে খুবই উৎসাহী এবং তারা ভোট দিতে চায়। যখন তারা ভোট দিতে পারে, তাদেরকে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হয়, তখন তারা কিন্তু সিদ্ধান্ত নিতে ভুল করে না। তো সেই জায়গায় আমাদেরকে বিশ্বাস রাখতে হবে জনগণের উপরে, এবং কোন সরকার উল্টাপাল্টা করতেই থাকবে আর আমরা সহ্য করতেই থাকবো, এটা হবে না তো আসলে।
জি। জনগণের জনগণকে এটা যে হবে না, জনগণকে মোবিলাইজ করবে কে? ধরেন বিএনপি, আ যদি তারা যদি এটার সঙ্গে আপনার যেটা যেমনটা আ মনজুরুল হক বলছিলেন যে তাদেরকে এক ধরনের আ বা মানে নেগোসিয়েশন ইলেকশন নিয়ে হয়নি, অন্য কোনো কিছু নিয়ে হয়েছে। মামলার আ কপি পকেটে রেখে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নেগোসিয়েশন হয়তো করেছেন। সেক্ষেত্রে এই যে রাজনৈতিক দল মানে আ জনগণ যে নির্বাচন চায়, নির্বাচন যদি এই সরকার না দেয় তাহলে কে তাকে বাধ্য করবে নির্বাচন দেওয়ার জন্য?
আহ বাধ্য করার তো বিষয় না, বিষয়টা হলো যে তখন তো রাজনৈতিক দলগুলো, যেমন আওয়ামী লীগ বাইরে আছে, আওয়ামী লীগ কি অ্যাক্টিভ থাকবে না? আওয়ামী লীগ তো অ্যাক্টিভ হতে পারে, হওয়ার সম্ভাবনা বেশি, এবং তাদের যে সাপোর্ট বেস আছে তারা সেটাকে কি ব্যবহার করার চেষ্টা করছেন না? করছেন, কিন্তু সেভাবে তারা এখনো মাঠে তাদের ফলাফল আসেনি বা তারা মাঠে নামতে পারছে না। বিএনপি কি নির্বাচন না নিয়ে এরকম বসে থাকবে নাকি? আর বিএনপি কি অনুরোধ করলাম বা সিট অ্যাডজাস্টমেন্ট করতে বললাম তাদের একশো সিট ছেড়ে দিতে হবে অমুককে অমুককে, এটা কি বিএনপি মেনে নেবে নাকি? অবশ্যই না। বিএনপি মেনে নেওয়া মানে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ মেনে নিলে তো তৃণমূল নেতৃবৃন্দ মানবে না। তারা তো অপেক্ষায় আছে যে কবে তারা নির্বাচিত হয়ে সংসদে বসতে পারবেন, কারণ সংসদ তো একটা পাওয়ার হাউস, তাই না? ওখানে বসার জন্য অনেকেই উৎসাহী হয়ে বসে আছেন। এখানে যারা অপেক্ষাকৃত দুর্বল দল, যাদের জনসমর্থন নাই, যেমন যে আমাদের চার পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট আছে এরকম বলা বলি করা হয়, এবং আরো অন্যান্য যারা আছেন তাদের তো আরো সমর্থন নেই। সুতরাং এই যে দলগুলো, দুর্বল দলগুলো, তারা এই ইলেকশন নিয়ে একটা টালবাহানার মধ্যে আছেন, একটা নতুন নতুন দাবি তুলছেন এবং তারা ইলেকশনটাকে যাতে না হয় সেই ব্যাপারে চেষ্টা করছেন, এটা তাদের স্বার্থে তারা করছেন। সুতরাং ওই যে ছোট ছোট দল যাদের জনসমর্থন কম, তারা যা করছেন চেষ্টা, সেটাই সেই চেষ্টাই যে সফল হবে এটা আমার মনে হয় না। সেটার বাইরে অনেক কিছু আছে।